আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে ৮০০ স্কয়ার ছাদের রড উঠাইছি ছাদে, আমরা রড বানতে আছি। এই দেখেন আমাদের রড, দেখেন কালকে রড উড়ান কমপ্লিট হয়েছে, আজকে আমরা বান্দা কমপ্লিট করবো ইনশাল্লাহ। আমাদের ঢালাই আগামী পরশু দিন একদিন ইলেকট্রিক্যাল পাইপ ফিটিং করবে, তারপরে মনে করেন আর এভরিথিং কাজ আছে। এই যে দেখেন ৮০০ স্কয়ার ছাদ।
তো গোলকগুলো একটা ওই জায়গায়।